এটা কিন্তু পরীক্ষায় আসে। তার জন্ম আঠারোশো কত সাতচল্লিশ। কোথায় জন্ম? কুষ্টিয়ায়। কুষ্টিয়ার কোথায়? লাহিনীপাড়ায়। তবে কুষ্টিয়ার মানচিত্রটা যদি আমরা দেখি, মোটামুটি আমরা সবাই বোধহয় জানি, এখানে সবাই মেধাবী পার্সন, কুষ্টিয়াটা এই অঞ্চলে। তাহলে আজকে যেটাকে আমরা কুষ্টিয়া বলি, এটার সাথে কিন্তু মেহেরপুরও যুক্ত ছিল। তাহলে কুষ্টিয়ার সাথে মেহেরপুর যুক্ত ছিল, ঝিনাইদহ যুক্ত ছিল। তাহলে কুষ্টিয়া আগে কিন্তু অনেক বড় ছিল, পরে কুষ্টিয়া ভাগ হয়ে একাধিক কি হয়েছে, জেলা হয়েছে। তবে আগে কুষ্টিয়া অনেক বড় ছিল। এই অঞ্চলে কিন্তু মোশাররফ জন্মেছে। এখন এই মোশাররফের জন্মের সাথে সাথে আমরা কুষ্টিয়ায় আরো বিখ্যাত কয়েকটা ব্যক্তির নাম আমরা পড়ে ফেলবো। এক নাম্বার আমরা মোশাররফ পড়লাম কুষ্টিয়ায়। এরপর মোশাররফের সাথে আমাদের কুষ্টিয়ায় জন্ম হয়েছে মোশাররফের গুরু, মোশাররফের বিখ্যাত গুরু, তার নাম হচ্ছে কাঙ্গাল হরিনাথ বা হরিনাথ মজুমদারও তাকে বলা হয়। এই মোশাররফের গুরু কাঙ্গাল হরিনাথের জন্ম হয়েছে কুষ্টিয়ায়। এরপর এই কুষ্টিয়ায় জন্ম হয় নাই, কিন্তু কুষ্টিয়ায় প্রায় দশ বছর থেকেছেন বিখ্যাত কবি কে থেকেছেন? রবি ঠাকুর। আবার কুষ্টিয়ায় জন্ম হয়েছে কার? লালন সাঁই। তাহলে আমরা এই সবগুলা ব্যক্তিকে একসাথে আমাদের পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ এখান থেকে প্রশ্ন আসে মোশাররফের জন্ম কই? কুষ্টিয়ায়। কুষ্টিয়ার কোথায়? লাহিনীপাড়ায়। কাঙ্গাল হরিনাথের বাড়ি কই? কুষ্টিয়ায়। মোশাররফের গুরু কে ছিল? কাঙ্গাল হরিনাথ। হরিনাথের আসল নাম কি? হরিনাথ মজুমদার। তাহলে অনেকগুলো প্রশ্ন এই জায়গায় আসে। আবার আসে দেখো, মোশাররফ কিন্তু প্রথম জীবনে সাংবাদিক ছিলেন। প্রথম জীবনে তিনি ছিলেন সাংবাদিক। তাহলে তখনই প্রশ্ন আসে তিনি কোন পত্রিকার সাংবাদিক ছিলেন? তাহলে ওই পত্রিকাটা ছিল কাঙাল হরিনাথের পত্রিকা গ্রাম বার্তা প্রকাশিকা। এই গ্রাম বার্তা প্রকাশিকায় তিনি সাংবাদিক ছিলেন। তাহলে এই যে পাইলাম আমরা গুরু শিষ্যের সম্পর্ক, গ্রাম বার্তা প্রকাশিকা। তাহলে এই হচ্ছে পাইলাম গুরু শিষ্যের সম্পর্ক, এটা গুরুর পত্রিকা, শিষ্য সেখানে সাংবাদিক। আরেকটা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্তের নাম আমরা পড়েছি, যুগ সন্ধিক্ষণের কবি, তার ছিল সংবাদ প্রভাকর। এই সংবাদ প্রভাকরও তিনি সাংবাদিক হিসাবে কি করতেন? চাকরি করতেন। যাই হোক, প্রথম জীবনে সাংবাদিক, পরের জীবনে সম্পাদক তিনি হয়েছিলেন। তাহলে এই যে কাঙাল হরিনাথের সাথে সম্পর্ক পাই গেলাম। আরেকটা সম্পর্ক আমরা পাবো এই কাঙাল হরিনাথ আর হচ্ছে তোমার মীর মশাররফ। আমরা একটা সিনেমা দেখেছি মনের মানুষ। মনের মানুষ সিনেমাটা হচ্ছে মূলত লালনের জীবনী। এই লালনের জীবনীতে আমরা দেখতে পাই মীর মশাররফ আর কাঙাল হরিনাথ এই দুজনে মিলে, লালন তো কুষ্টিয়ার বনে জঙ্গলে থাকতো, তখন এই লালনের সাথে কিন্তু এই দুজনে কি করতে যান? সাক্ষাৎ করতে যান। তাহলে লালনকে দুইটা ঘটনা, একটা হচ্ছে লালনকে নিয়ে প্রথমে লেখালেখি করেছেন কিন্তু কাঙাল হরিনাথ, প্রথমে কাজ করেছেন মোশাররফ আর কাঙাল হরিনাথ। লালনকে আলোতে এনেছেন কিন্তু রবি ঠাকুর, আর লালনের একটা স্কেচ এঁকেছিলেন রবীন্দ্রনাথের ভাই। লালনকে নিয়ে তিনটা প্রশ্ন আসে। লালনকে নিয়ে লালনের কোন পত্রিকায় লালনের গান টান প্রকাশিত হয়েছে? গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায়। এরপর হচ্ছে লালনকে আলোতে এনেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আবার লালন লালনকে লালনের স্কেচটা কে এঁকেছেন? রবীন্দ্রনাথের ভাই। তাহলে দেখো এই সবগুলা বিষয় কিসের সাথে জড়িত? এই কুষ্টিয়ার সাথে জড়িত। তাই আমরা কুষ্টিয়া যখন পড়বো তখন শুধুমাত্র এই একেই পড়লে চলবে না। কুষ্টিয়ার আরেকটা জিনিস বিখ্যাত আছে, সাধারণ জ্ঞানে আসে, তোমরা জানো, সেটা হচ্ছে কুষ্টিয়া বিখ্যাত তামাকের জন্য। তাহলে আমরা দেখে ফেললাম কুষ্টিয়া বিখ্যাত মোশাররফের জন্য, কুষ্টিয়া বিখ্যাত কাঙাল হরিনাথের জন্য, কুষ্টিয়া বিখ্যাত আহ রবি ঠাকুরের জন্য, রবি ঠাকুরের কুঠির বাড়ি আহ সেটাও তোমরা মোটামুটি সবাই জানো শিলাইদহতে। এরপর কুষ্টিয়া বিখ্যাত কার জন্য? লালনের জন্য। নানান কারণে এই কুষ্টিয়া বিখ্যাত। প্রথম মুসলিম উপন্যাস রচয়িতা সে, প্রথম মুসলিম নাট্যকারও সে। কাঙাল হরিনাথ সম্পাদিত গ্রাম বার্তা প্রকাশিকায় সে চাকরি করত। এরপর আমরা দেখতে পাবো তার ছদ্মনাম গাজী মিয়া, উদাসীন পথিক, এই দুইটাই হচ্ছে তার ছদ্মনাম। কীভাবে তার ছদ্মনাম হইলো সেটা আমরা দেখব। এই দুই নামে তার দুইটা উপন্যাস আছে, একটা উপন্যাসের নাম গাজী মিয়ার বস্তানি, আর একটা উপন্যাসের নাম উদাসীন পথিকের মনের কথা। এই জন্য তার ছদ্মনাম হয়েছে।